তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি সেখানে সে ভাইরাল নাজিরপুর প্রেম বাজার। এই নাজিরপুর প্রেম বাজারে যাচ্ছি আমরা আজকে। আমার সাথে আছে একটা বন্ধু অকিক। তো দুজন মিলে যাচ্ছি। তো যারা যারা আসোনি অবশ্যই আসবে সেখানে। তো সেখানে প্রচণ্ড ভাইরাল হয়ে গেছে সেই জায়গাটা, প্রেম বাজার নাজিরপুর। তো কোথায় হয়ে আসতে হবে সেটা তোমাদেরকে একটু বলে দিই বন্ধুরা। আমরা কালী মন্দির পিছন হয়ে আসছি। তো এই যে এটা হচ্ছে কৃষ্ণনগর রোড, এর কালী মন্দির দেখতে পাচ্ছ তোমাদেরকে, এই কৃষ্ণনগর রোড এটা। এই যে এটা হচ্ছে কালী মন্দির। যারা কৃষ্ণ থেকে আসবে এখানে নামবে, এখানে নেমে বলবে। তো এই যে আমরা ঢুকলাম থানা, এটা হচ্ছে নাজিরপুর থানা। এই রোড দিয়ে হয়ে যেতে হবে 1 কিলোমিটার। এই যে এটা হচ্ছে থানা। তো একদম সোজা হয়ে যেতে হবে। এই যে দেখে নাও বন্ধুরা, এই থানাটা দেখে নাও, police camp, Nazirpur police camp. করার দোকান আছে। আর এটা হচ্ছে কামারের দোকান, হচ্ছে কামারের দোকান। দেখলে তোমরা চিনতে পারবে। মোটামুটি 1 কিলোমিটার লাগবে যেতে।
সাইকেল নিয়ে গেলে
সাইকেল নিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, 1 কিলোমিটার লাগবে।
আর একটু বিকালবেলায় হাঁটা হবে।
তো সাইকেল নিয়ে গেলে 10 মিনিট লাগবে, সাইকেল নিয়ে হোক বাইক নিয়ে হোক, বাইক নিয়ে 5 মিনিট লাগবে, আর সাইকেলে 10 মিনিট লেগে যাবে। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে গেলে 1 কিলোমিটার লাগবে। তো সেই viral Prem bazar, nazirpur Prem bazar, সেখানে আমরা যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে আমরা দেখব জায়গাটা কেমন। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা চলে এসেছি সে নাজিরপুর প্রেম বাজার সামনেই, সামনে তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে বন্ধুরা চলে আসলাম বিখ্যাত সে viral Prem bazar.
এই যে দেখতে পাচ্ছ সব লোকজন ওখানে আছে, অনেকে ভিডিও করছে হয়তো। এই যে বন্ধুরা, সেই viral Prem বাজার দেখতে পাচ্ছ, বিখ্যাত ভাইরাল হয়ে গেছে এই জায়গাটা। তো তোমরা না আসলে কেউ বুঝতে পারবে না, তোমরা অবশ্যই আসবে এই জায়গাটায়, অবশ্যই করে আসবে। অনেকে আসে, অনেকেই ভাইরাল হয়ে যাচ্ছে এই জায়গাটায় এসে, দেখতে পাচ্ছ। এই চায়ের দোকানটা কই দেখতে পাচ্ছ, সেই ভাইরাল নাজিরপুর প্রেম বাজার। তো আস্তে আস্তে লোকজন হবে, যারা যারা ইনস্টাগ্রাম ফেসবুক চালাচ্ছ চলে এসো এই জায়গাটায়। এই যে পেয়ারার দোকান, এটা পেয়ারার দোকান আছে, মাখানো ফলের দোকান আছে, সব টিকটক বানাচ্ছে সবাই এখানে এসে। যারা যারা ভাইরাল হতে চাও অবশ্যই চলে আসবে এই জায়গাটায়, বিখ্যাত প্রেম বাজার। সেই জায়গাটায় এসছি, চলে এসছি আমরা। খুব সুন্দর জায়গা, খোলামেলা জায়গা, একদম চারি সাইডে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা। তো এখানটায় একটা চায়ের দোকান দেখেছিলাম, তো সেটা খুঁজে পাচ্ছি না। তো চলো সেখানে আমরা যাবো চায়ের দোকানে, দেখবো দোকানটা কোথায় আছে। সব ফটো তোলার জন্য, রিলস বানানোর জন্য আসে সবাই এখানে, প্রত্যেকেই আসে। খুব সুন্দর জায়গা, সব রিলস বানানোর জন্য এখানে আসে। যারা ফেসবুকার তারা অবশ্যই আসবে। তো বন্ধুরা চায়ের দোকানটা পেয়ে গেছি আমি, চায়ের দোকানটা পেয়ে গেছি। তো চলো চায়ের দোকান থেকে একটু ঘুরে আসি, জাস্ট শুধু দেখাবো, যেহেতু আমি ফেসবুকে দেখেছি চায়ের দোকানটা। এই যে সেই চায়ের দোকান, এটাও ছবিতে উঠে গেছে। সামনে চায়ের দোকানটা জুম করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পেলে সে বিখ্যাত প্রেম বাজার, যেটা আমরা শুনে এসেছি, সে viral Prem বাজার চলে আসলাম আমরা, বানানো হয়েছে। আর গাছগুলো দেখো কালারিং করে দেওয়া হয়েছে, যত সুন্দর লাগে।
এখান দিয়ে সবসময় গাড়ি গাড়ি লরি আর যাওয়া আসা করে। সব দোকানপাটি বসা শুরু হয়ে গেছে আস্তে আস্তে। একটা ঘুগনির দোকানও আছে। ভাই কি ঘুগনি? কিসের ঘুগনি এটা? নিরামিষ ঘুগনি। গোলা দাদা কেমন আছে বলো? আচ্ছা, এই জায়গাটা কবে থেকে শুরু হলো এটা, এর নামটা ভাইরাল বলতে পারো কিছু? হ্যাঁ,
হ্যাঁ, কমসে কম আজকে কদিন হলো বলতে গেলে 5 দিন 6 দিন হয়ে গেল ভাইরাল হয়ে গেল।
5-6 দিন হয়ে গেছে তাই তো? আচ্ছা
চালু হওয়া হলো 10 দিন।
আচ্ছা আচ্ছা। তো এখান দিয়ে তো সেরকম দোকানপাটি বসতো না আগে, তাই না? পুরো ফাঁকা ছিল।
না না না,
হ্যাঁ
শুধু ওই আখের জুসটাই বসতো আগে।
আচ্ছা, ওই জুসটা তাই তো? আচ্ছা,
তাছাড়া আমরা এই যে ভাইরাল হওয়ার পরে আমরা 4-5 দিন ধরে আছি।
4-5 দিন ধরে
ভালো বেচা কেনা হয়, কম হয় না, খুব ভিড় হয়।
ভালোই ভিড় হয় এখানে। হ্যাঁ, সে তো দেখতে পাচ্ছি।
15ই আগস্টের দিন একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি, কিন্তু তাও ভাইরাল হয়ে গেছে দারুণ, কোটি কোটি লোক ছিল।
হ্যাঁ, সেটা আমিও দেখেছি। তো দাদা বললেন তো ভালোই, কেননা এখানে বেশি দিন হয়নি, মিনিমাম 4-5 দিনও হয়েছে। আমি আজকে আমি প্রথম ইউটিউবে ফেসবুকে দেখলাম এই জায়গাটা। জায়গাটার নাম হচ্ছে নাজিরপুর প্রেম বাজার বলেই এটা পরিচিত। সেই জায়গাটা এসছি আমরা। তো সেই জায়গাটা আমরা এসছি, দেখতে পাচ্ছ বোট নিয়ে যাচ্ছে দেখো। তো এখানটায় বাইক হোক সাইকেল হোক, কিন্তু রাস্তার সাইডে কেউ রাখতে বারণ করছে অনেকে। তো এখানে রাখতে দিচ্ছে না, অনেকেরই অসুবিধা হবে। তো ওই জন্যই এই জায়গাটা রাখা ঠিক না, যেহেতু এখান দিয়ে সব গাড়ি আসা যাওয়া করে অল টাইম, এখান দিয়ে এই রোডটা দিয়ে গাড়ি আসা যাওয়া করে, ওই জন্যই কোনো বাইক সাইকেল রাখাটা ঠিক না। গাড়ি ঘোড়া অল টাইম আসা যাওয়া করে এখান দিয়ে।
তো বন্ধুরা আর বেশি লম্বা ভিডিও বানাবো না, ভিডিওটি এখানে শেষ করতে হবে, কেননা অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। তো যারা যারা এই জায়গাটা পছন্দ হয়েছে অবশ্যই চলে আসবে নাজিরপুর প্রেম বাজার। তো অবশ্যই চলে আসবে তোমরা, দেখিয়ে দিলাম খুব সুন্দর জায়গা। তো নেক্সট টাইম আবার নিয়ে আসবো তোমাদের জন্য ভিডিও। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে বন্ধুরা। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা এই জায়গাটা।